হয়ে গেল রাতুল রূপাঞ্জনার বৌভাতের অনুষ্ঠান। কেমন সেজেছিলেন অভিনেত্রী, কতটা জমজমাট ছিল আয়োজন, চলুন বন্ধুরা আপনাদেরকে দেখানো যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
19শে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েছেন রাতুল মুখার্জির সঙ্গে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। রূপাঞ্জনা রাতুলের বিয়ের পর দুজনকে নিয়ে তৈরি হয়েছে নানান কটাক্ষ। বিভিন্ন সময় নেতিবাচক কমেন্টের মুখেও পড়তে হয়েছে অভিনেত্রীকে। তবে সেই সমস্ত নেতিবাচক ভাবনাকে পাত্তা না দিয়ে অভিনেত্রী এগিয়ে যাচ্ছেন তার দাম্পত্য জীবনে। 19শে এপ্রিলের বিয়ের পর্ব মেটানোর পর 22শে এপ্রিল রেজিস্ট্রি ম্যারেজও করেছেন রাতুলের সঙ্গে অভিনেত্রী। প্রকাশ্যে এসেছে সে সমস্ত ছবি। এবার হয়ে গেল বৌভাতের অনুষ্ঠান। বন্ধুরা, আমরা সকলেই জানি রিসেপশন আর বিয়ের অনুষ্ঠানটি একসঙ্গে সম্পূর্ণ করেছিলেন, তবে বৌভাতের নিয়মকানুন পালন করতে দেখা গেল পরিবার ও প্রিয়জনদের মাঝে। শহরের একটি রেস্তোরাঁয় পৌঁছেছিলেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র, তার স্বামী রাতুল, সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরা। দেখা গেল অভিনেত্রীকে সবুজ রঙের তাঁতের শাড়িতে, নীল রঙের কন্ট্রাস্ট ব্লাউজে বেশ সুন্দর দেখাচ্ছিল রূপাঞ্জনাকে বৌভাতের অনুষ্ঠানে। হাতে ছিল শাখা পলা, সোনার চুড়ি, এছাড়াও গলায় সোনার হার। অভিনেত্রীকে ছিমছাম সাজে বেশ মিষ্টি দেখাচ্ছিল। রূপাঞ্জনার নতুন বরকেও দেখা গেল হলুদ রঙের পাঞ্জাবি আর জওহর কোটে। দুজনের মুখের চওড়া হাসি প্রমাণ করছে তারা একে অপরের সঙ্গে থাকতে পেরে ভীষণ খুশি। 10 বছরের শিশুপুত্রকে কোলে নিয়েই অভিনেত্রী বিয়ের পিঁড়িতে বসেছিলেন। বৌভাতের অনুষ্ঠানে দেখা গেল রিয়ানকে তাদেরই পাশে। নিজের হাতে সকলকে খাবার পরিবেশন করলেন রূপাঞ্জনা। আপনারা দেখছেন সেই মুহূর্ত, পছন্দের রেস্তোরাঁয় বাঙালি থালিতেই ভুরিভোজ সারলেন অভিনেত্রী এবং তার পরিবারের সদস্যরা। মাংস পোলাও থেকে শুরু করে ফিশ ফ্রাই, মিষ্টি দই কিছুই বাদ পড়ল না পাতে। বিয়ের পর অভিনেত্রীকে ট্রোল হতে হয়েছে, তবে কড়া ভাষায় দেখা গিয়েছে প্রতিবাদ করতে অভিনেত্রী রূপাঞ্জনাকে ও রূপাঞ্জনার পাশে দাঁড়িয়েছেন তার অনুরাগীরাও। অভিনেত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন বৌভাতের অনুষ্ঠানে নববিবাহিত দম্পতিকে দেখাচ্ছে বেশ খোশমেজাজে। রূপাঞ্জনা রাতুলের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।